গাইস, আমি আজকে V Badge ইউটিউবারকে শেখাবো কিভাবে ফ্রি ফায়ারে খুব সহজে Booyah আনতে হয়। শুধুমাত্র V Badge ইউটিউবারকে না, আপনাদেরকেও শেখাবো কিভাবে ফ্রি ফায়ারে খুব সহজে Booyah আনতে হয়। আপনারা অনেকে ফ্রি ফায়ার খেলতে পারেন না, আপনাদেরকে আজকে আমি ফ্রি ফায়ার খেলা শিখাবো। তো গাইস দেখতেই পাচ্ছেন এখন আমার গ্রুপে আছে বাংলাদেশের নাম করা V Badge ইউটিউবার হেই শফিক ওয়াইটি। তো শফিক ভাই, এখন আপনারে আমি শিখাবো যে কিভাবে ফ্রি ফায়ারে খুব সহজে Booyah আনতে হয়। আপনারে শিখাবো যে কিভাবে ফ্রি ফায়ার খেলতে হয়, গেম খেলা শিখাবো।
আচ্ছা ভাই, কথা হচ্ছে যে তুমি নিজে কোনোদিন কি Booyah আনছো?
আরে ভাই কি যে বলেন,
যে আমারে শেখাবা, মানে Booyah কি জিনিস তুমি বুঝো? মানে ফ্রি ফায়ার যে 2 দিন হয়েছে টিকটক করা থেকে ফ্রি ফায়ারে আসছো, এই 2 দিন আগে আমি নিজে মনে করো যে গেম খেলা শিখালাম তোমার হাতে ধরে, সেইখান থেকে তুমি আমারে এসে শিখাইতে আইছো ফ্রি ফায়ারে কিভাবে Booyah আনতে হয়, মানে ফ্রি ফায়ার খেলা শিখাইতে আইছো।
আরে ভাই চুপ থাকেন, চুপ থাকেন ভাই। আমি খেলোয়াড় নতুন হতে পারি, কিন্তু ফ্রি ফায়ারের এমন কোনো জিনিস নেই যেটা আমি জানি না, ঠিক আছে? আপনাদেরকে আজকে আমি শিখাবো।
তাই বলে তুমি আমারে শিখাবা? মানে তুমি খেলো হলো এক সপ্তাহ আর আমি খেলতেছি হচ্ছে হলো 8 বছর, মানে বুঝতেছো গেমের শুরু থেকে খেলি।
এই যে কথায় আছে না, ছোট মরিচে ঝাল বেশি, বিষয়টা হচ্ছে এরকম। আপনারে আমি শিখাবো যে কিভাবে আপনি ফ্রি ফায়ার খেলেন। তো গাইস আপনারা শিখবেন তো? আপনারা অনেকেই আছেন যারা ফ্রি ফায়ার খেলতে তেমন পারেন না, আপনাদের সবাইকে আজকে শিখাবো যে কিভাবে ফ্রি ফায়ার খেলতে হয়। ভাই এত কথা না বাড়াইয়ে চলেন একটা বিয়ার র্যাঙ্কে যাই।
ঠিক আছে।
আল্লাহ আমারে ভাই, আমার নাম বট অভ্র হইতে পারে, কিন্তু আমি একদমই কিন্তু বট না।
আল্লাহ।
এটা এর আগেও প্রমাণ দিছি, আবারও প্রমাণ দিব। ভাই এত কথা না বাড়াই আপনি শিখবেন নাকি এটা বলেন তো, বলেন।
ভাই আমি কি বলতাম, আমার শরীর অনেক অসুস্থ ভাই, ও কথা শুনে বুঝতেছো, এই অসুস্থ শরীরের মধ্যে তুমি হাসাইতেছো, কসম ভাই অনেক হাসি লাগতেছে। যাই হোক ভাই, 2 দিন হয়েছে গেমে আসছো, <clears throat> ঠিক আছে, জানি না তোমার কি ভূত চাপছে যে তুমি আমারে আইছো শিখাইতে, ঠিক আছে। কয়দিন আগে জিরো সাত খাইছো, তারপরে আবার আইছো এখন আমারে গেম খেলা শিখাইতে। তারপরে চলো ছোট ভাই হিসাবে মন রাখতে আমি তোমার সাথে যাচ্ছি, কিন্তু যদি তুমি Booyah না এনে দিতে পারো তোমার খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কি খবর আছে?
আজকে
আরে ভাই আমি Booyah আইনে দেবো, 5 মিনিট, মাত্র 5 মিনিটে Booyah আনবো, ঠিক আছে?
আমিও কিন্তু এটা ভিডিও করতেছি, ঠিক আছে, আমিও এটা ভিডিও করতেছি।
হ্যাঁ
যদি তুমি Booyah আনতে ব্যর্থ হও, তুমি নিজে মুখে বলবা যে তুমি বট, তুমি খেলা টেলা পারো না, হুদাই ফাপড়, মানে তুমি নিজে মুখে নিজের যে অকাম করো এটা স্বীকার করো।
ভাই হইছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হইছে হইছে, কন্ট্রোল কন্ট্রোল। আপনার আমার সম্পর্কে কোনো ধারণাই নেই, আমি যে কি জিনিস ধারণাই নেই।
বাস্তবে ধারণা নেই তুমি বট।
ইফতার দিলাম ভাই।
এই
তো গাইস প্রথমে লবিতে এসে নিজের আলাদা একটা মুভমেন্ট দেখাবেন, সবাইরে বুঝাবেন যে আপনি প্রো প্লেয়ার, সবাইরে বুঝাইতে হবে যে একটা প্রো প্লেয়ার।
ভাই প্রায় 27 নাম্বার প্লেয়ার পড়ছে অভ্র।
আরে রিজন টিজন এসব খাওয়া আছে, 5 মিনিটে বই আনবো, কিসের রিজন? আমারে দেখেই ভয় পেয়ে গেছে অলরেডি।
Battle Royale. Battle.
আরে মাইনাসের চিন্তা করতেছে ভাই, আপনার আমার সম্পর্কে কোনো ধারণা নেই। পিকেতে যাবো, পিক করে পিকেতে যাবো। কই পিক, কই পিকে, কই পিকে, কই? দাঁড়ান। আরে ভাই এক ম্যাচ কেন, আপনি এক ম্যাচ খেলার পরে শুধু বলবেন যে অভ্র আরো আরো ইফতার দাও, আরো ইফতার দাও, আমি আরো খেলতে চাই, আমি মানে গ্র্যান্ড মাস্টারে যাইতে চাই, আপনি শুধু যাইতে চাবেন।
তোমার সাথে ম্যাচই খেলতাম না, ছোট ভাই মানুষ মন খারাপ করবা, এই জন্য স্টার্ট দিচ্ছি। তোমার খেলা সম্পর্কে ধারণা নাই
আরে কি যে বলেন না, এই যে আমাদের সাথে আছে গেমার রফিক, এটা হচ্ছে আর একটা প্রো লেভেলের বট। এসব বট ঠট নিয়ে আইছে, আমার কেমন যেন একটা লাগতেছে ভাই। আরে ভাই দেখেন না ভাই, পিকেতে রাজ করবো, রাজ 5 মিনিটে। সবাই আমাকে ফলো করো, সবাই আমাকে ফলো করো। প্রথমে আপনারা কি করবেন, প্রথমে গেমে নামবেন, নামে ভালো একটা গান নেবেন, নিয়ে মনে করেন যে খেলা শুরু করতে হবে। চলেন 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 ভাই। এনিমি কিন্তু আমার দেখে ভয় পেয়ে গেছে, যেই দেখেছে যে অভ্রবট নামে একটা প্লেয়ার আছে, সেই ভয় পেয়ে গেছে। মনের ভিতরে আলাদা একটা আতঙ্ক, আয় হায়, মনের ভিতরে এই যে, এই যে একে পাইয়ে গেছি। আর একে পাওয়া মানে কি, একে হচ্ছে আর্মির গান, তার মানে একটা আর্মির মতো পাওয়ার হয়ে গেল আমার, একেবারে খাইয়ে দেবো। আই
সবার প্রথমেই গেছে। কি রে ভাই,
এ ভাই দ্রুত দ্রুত রিভাইভটা দেন, আমি 5 মিনিট কিন্তু ওভারে যাচ্ছে। আমি বলেছি না বই আইনে দেবো, একটু ভুল ভ্রান্তি একটু হইতেই পারে, একটু দ্রুত দ্রুত রিভাইভ টিভাইভ একটু দিয়ে দেন। আরে আল্লাহ, এটা কি হলো, এটা কি হলো এ ভাই, এটা কি হলো?
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, क्या हुआ?
5 মিনিটে বই আইনে দেবো। আল্লাহ, এটা কি হলো? এই তো রফিকুল আমাদের শেষ ভরসা, শেষ ভরসা। আই, এটা কি হলো গাইস, এটা কি হলো ভাই? ভাই আপনি জাস্ট একবার আমার রিভাইভটা দিয়ে দেখেন, আপনার আমি দেখাই দেবো কিভাবে বুইয়া আনতে হয়। আমি তো বুঝতে পারি না, আমার পিছন থেকে মারিয়ে দিছে ভাই। ভাই ভাই একটু ইমার্জেন্সি ভাবে একটু ল্যান্ডিং করান, আমার একটু ল্যান্ডিং করান, আমি শুধু দেখাচ্ছি ভাই, একটু দেন দেন। আরে ভাই আগে রিভাইভটা দেন না, আমি একা একা থাকলেই তো এনাফ, আমি তো একা থাকলেই এনাফ। আরে ভাই শিট। আপনাদেরকে শিখাবো কিভাবে মানে খুব সহজে বই আনতে হয়, কিন্তু
গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু, এ গেন্ডি প প, শনি দে শনি।
বুইয়া আনবা, বুইয়া। আল্লাহ, কত মাইনাস, 28 মাইনাস।
ধর ভাই। আরে আমি তো মূলত আসলে কি হয়েছে আমি বলি বিষয়টা হচ্ছে আমি মানে ওইভাবে খেলতে পারি না, আমি সুযোগ পাই নাই। আমার তো সুযোগ দেওয়া লাগবে নাকি? সুযোগ না দিলে আমি খেলবো কিভাবে? আমার পিছন থেকে এসে মাইরে দিছে, এটা কোনো কথা? আরে ভাই দাঁড়ান দাঁড়ান, এবারে যে সিএস র্যাঙ্ক, আমি বুঝতে পারছি বিআর র্যাঙ্কে অনেক বেশি মানুষ থাকে, এই জন্য একটু ডিস্টার্ব হয়ে গেছে, কিন্তু সিএস র্যাঙ্কে মাত্র 4টা রাউন্ড নিলে তো হয়ে যায় না, খুব সহজে সিএস।
তোমার সাথে আমি গেমই খেলবো না,
ভাই ভাই একটা গেম খেলেন, সিএসএ কিভাবে Booyah আনতে হয় আমি দেখাচ্ছি ভাই। আমার উপর কি বিশ্বাস নেই? আমার উপর কি বিশ্বাস নেই?
বিশ্বাস তো নেই, তারপরেও মানে কি করবো আমি বুঝতেছি না।
দাঁড়ান, রেডি দাও সবাই, রেডি দাও, রেডি দাও সবাই, রেডি দাও সবাই, রেডি দাও। এই যে আছে সব এক একটা বট মট নিয়ে আইছি। আসলে একমাত্র আমি আছি এখানে ভালো প্লেয়ার, সমস্যাটা হয়ে গেছে এই যে ইউটিউবার বিবাস পাইছে হুদাই, সে যদি একটু ভালো খেলতো। তারপরে এই যে আরেকটা আছে সুমন, হুদাই কি স্টার মিস্টার পাইছে, আর একটা আছে গেমার রফিক, সব তো বট। আসলে আমি ছাড়া একটা ভালো প্লেয়ার নেই, আমার একা খেলা লাগতেছে। স্টার এই দেন, রেডি দেন। এরা যদি আমার একটু সাপোর্ট দিতে পারতো, এমনিতে আমি 5 মিনিট কেন 2 মিনিটে বই আইনে দেখাতে পারতাম। ভাই এবার কারো সাপোর্ট লাগবে না, এবার আমার মতো আমি খেলাই দেবো। আপনাদেরকে শেখাবো কিভাবে সিএস র্যাঙ্কে খুব সহজে বই আনবেন, ঠিক আছে? সিএস র্যাঙ্কে খুব সহজে বই আইনে দেবো আপনাদেরকে। তো এই যে এখন চলে আসছি সিএস র্যাঙ্কে। আরে ভাই বিআর র্যাঙ্কে বই আনতে পারি নাই তো কি হয়েছে, সিএস র্যাঙ্কে 100% Booyah আইনে দেখাবো আমি। বট অভ্র, যদি Booyah না আনতে পারি তাহলে আপনারা আমার নামটা পাল্টাই রাখবেন, ঠিক আছে? নামটা পুরো পাল্টাই দিব, ঠিক আছে? শফিক ভাই এই যে গুলিটা কিনবেন প্রথমে, প্রথমে কি করবেন, প্রথমে যাবেন, কোনো লুকালুকি হবে না, একেবারে ওপেন ফাইট হবে, ওপেন ফাইট, সবাইকে একদম খেয়ে দিব। আমাকে তো চেনে না আমি যে কি জিনিস, এটা তো বুঝতে পারে নাই। চলেন চলেন চলেন, কই কই কই, আরে এনিমি কই? আমার শুধু আসবে আর সাথে সাথে কিল আমি, এ ভাই আমি 4 কিল করবো, দাঁড়ান, এই কেউ সবাই হোল্ড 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 হোল্ড, আমি 4টা কিলই করবো, 4টায় আমি মারবো। এই দিছি মারে ভাই, ভাই 4টা আমি মারবো, Hold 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 hold. ভাই আসলে বিষয়টা এখানে কিছু কিছু বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা হচ্ছে প্রথমে কিন্তু আমি বলি সবাই একটু চুপ, এখানে কিছু বোঝার বিষয় আছে, কারণ আমি গুলিটা তো কিনতে পারি নাই, টাকা দেয় নাই। এইবার এই যে গুলি কিনেছি, ভালো একটা গুলি, এবার আমি দেখবেন ভাই, এই সবাই এখানে হোল্ড, ওকে শফিক ভাই সবাই হোল্ড, আমি যাই, আমি 4 কিল করে আসবি, আমি এইচ করবো, ঠিক আছে ভাই, এইচ করে আসি, সবাই হোল্ড।
আমার আগে এটা বল।
ভাই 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 হোল্ড হোল্ড হোল্ড, আমি এইচ করে আসি, আমি এইচ করে আসি, হোল্ড।
আরে আমি তোমার কাবার দিচ্ছি, চলো আমি
না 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 ভাই আপনি থাকেন ভাই, আইসেন না আইসেন না আইসেন না, আমি এইচ করবো, এইচ করার একটা সুযোগ দেন।
যাও যাও করো।
দাঁড়ান দাঁড়ান, আমি এইচ করতেছি ভাই, এইচ করবো গাইস, এইচ করবো। আর আপনারা এভাবে এভাবে দাঁড়াই থাকবেন, দেয়ালের পিছনে দাঁড়াই থাকবেন, যখন এনিমি সামনে থেকে আসবে তখন মাইরে দেবেন। ওই পাশে গেছে, ওই পাশে, আমি ওই পাশে যাই। দাঁড়ান দাঁড়ান, কিভাবে আপনারা এইচ করবেন এটা দেখাবো। আরে আগেই মরে গেছে। এই যে এই যে এই যে ওই যে, আমি কিন্তু দেখেছি এনিমি, কিন্তু আমি এখন মারবো না, কারণ ওরা আসবে, সাথে সাথে এইচ করবো আমি।
First blood.
এইচ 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 এইচ। আরে এইসব গুলি নিয়ে কি খেলা যায় দেখ।
Double kill.
আরে ভাই এইসব গুলি নিয়ে কি খেলা যায় দেখ। দাঁড়ান ভাই, এইচ করার জন্য MP40 লাগে, আমি হচ্ছে MP40 king. এই যে এবার MP40টা নিয়ে নিছি ভাই, MP40 নিছি, সাথে একটা গ্লুওয়াল নিয়ে নিছি। আসলে আমি MP40 king তো না, এই সমস্যা নেই। এবার সবাই আমার সাথে একটু আসো। এটা বট টট নিয়ে আইছি তো ভাই, এই জন্য হচ্ছে না, তা নাহলে 5 মিনিটে শিখাই দিতাম। এই যে 4টা রাউন্ড 4-4-0ই আমি হারাতাম, কিন্তু আসলে সাথে 3টা বট নিয়ে আইছি তো এই জন্য সমস্যা হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, এই সবাই আমার একটু কভার দাও, তোমরা সব থাকো আলাদা আলাদা। আসলে বিষয়টা হচ্ছে কেউ খেলা বোঝে না তো, খেলা আসলে বোঝে না, খেলার বিষয় এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে। একটু কভার দাও আমার, আমি দেখো এইচ করতেছি, কেউ মারিয়ে না যেন।
আমি আছি, আমি আছি অভ্র, আমি আছি।
দাঁড়ান দাঁড়ান, একটা প্লেয়ার নেই আমার কাছে, তাহলে আমি কেমনে এইচ করবো? আমারও তো একটু সাপোর্ট দেওয়া লাগবে নাকি, বুঝছেন? যাই হোক, এভাবে এভাবে মরলেও আপনারা কেউ হতাশ হবেন না, কারণ আমরা কাম ব্যাক করবো। আমরা হচ্ছে হালা মাদ্রিদ, রিয়াল মাদ্রিদের মতো কাম ব্যাক করবো, ঠিক আছে? এ ভাই কাম ব্যাক হবে, কাম ব্যাক।
অভ্র, MP40 কি করবা?
আসলে শুনেন শুনেন, এই যে এই রাউন্ডে একটু বেশি করে টাকা পাইছি। প্রথমেই আপনারা MP40টা কিনে নেবেন, তারপর একটা হেলমেট কিনবেন বেস, এতক্ষণ তো আমার বেস হেলমেট ছিল না, এই জন্যই আমি হারিয়েছি। তারপর গ্লুয়াল কিনবেন, এই যে রিপেয়ার কিট কিনবেন।
তাহলে আমি তোমার একটা আইডিয়া দেই, শোনো অভ্র।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হলো ওই গ্রেনেড আছে, তাই না? ওইখান থেকে গ্রেনেড কিনা যায়।
আরে ভাই আমি কি বট নাকি ভাই? এবার
যাবা ওই জোনে যে
আপনাদেরকে শেখাবো কিভাবে 3 রাউন্ড এনিমি পাওয়ার পরও কাম ব্যাক করতে হয়, এইটা আপনাদেরকে শেখাবো। আমি শেখাবো আজকে কিভাবে কাম ব্যাক করতে হয়, কিভাবে Booyah নিতে হয় খুব সহজে।
শেখাবে আজকে কেমনে জিরো শট খাওয়া যায়, কেমনে।
ওই যে এনিমি আসতেছে, আমি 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 কাম ব্যাক আমার কাছ থেকে শেখা লাগবে, আমি কাম ব্যাক শেখাবো, কাম ব্যাক। এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, এই দিছি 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 দিছি।
রিভাইভ।
First blood. Double kill.
দেখ ভাই, আপনাদের জন্য হারলাম ম্যাচটা, এই আপনাদের জন্য আমি যে কাম ব্যাক করবো, আমি তো সুযোগ দিল না।
Double kill.
দেখ আপনি কি খেলেন ইউটিউবার, এত বড় ইউটিউবার হয়েছেন, কি খেলেন?
তা আমি তো তোমার খেলা দেখতে আইছি, আমি তো খেলতে আইছি না, আমি তো আইছি তোমার টিপস এন্ড ট্রিক্স। আমার তো তোমার একার খেলা ছাড়া এই
আরে ভাই,
আবার আমার দোষ নেই, আমি তো তোমার
আসলে ভাই আমি আপনাদেরকে শিখাতাম, কিন্তু আসলে এখানে কাহিনী হয়ে গেছে, আমার টিমমেটরা সবগুলো বট, তা নাহলে আপনাদের শিখাতাম।
Triple kill.
বললাম না, আমি বললাম না যে দেখো একটা স্টার
দেখেন দেখেন, সব থেকে ভালো ড্যামেজ, সব থেকে ভালো কিল সব আমারই হবে। আমার না কত ধর ভাই, আসলে শিখাবো না ভাই।
বলছে কি
দেখেন বিষয়টা হচ্ছে, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন। এখানে কাহিনীটা হয়ে গিয়েছে, আসলে আমি ওইভাবে আসলে বুঝতে পারি নাই, আসলে আমার বোঝার আগে আমার মাইরে দিয়েছে। তা না হলে আমি যে আপনাদেরকে শেখাবো যে কিভাবে Booyah নিতে হয়, এটা শেখানোর সুযোগ পাইনি ভাই। আর একবার খেলি চলেন ভাই, আর একবার খেলি
ভাই, কত ভাই, আমার জীবন বাইরে গেলেও আর কোনো ম্যাচ খেলবো না তোমার সাথে। এই পর্যন্ত আমার গেম খেলা শেষ। আজকের পর থেকে কোনোদিন আর ফোন দিবা না যে ভাই গেমে আসেন গেম খেলি। তুমি নিজে যে মাইনাস খাইছো, র্যাঙ্কেও খাইছো, সিএসও খাইছো, কাজটা তুমি ঠিক করো নাই, ঠিক আছে? আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠাই আমার গেমে ঢুকাইছো। থাকো, আমি গেলাম। আজকের পর থেকে আর কোনো সময় গেমে অ্যাড দিবা না, আর তোমারে নিয়ে আর আমি খেলবো।
ভাই। ভাই দেখেন ভাই, একটু বোঝার চেষ্টা ভাই, একটু কথা শোনেন ভাই।
ঠিক না, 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 আর কোনো কথাই নাই, ঠিক আছে? তুমি থাকো। তোমার মতো বট আমার জীবনে দেই নাই। তুমি আমার টিপস এন্ড ট্রিক্স দাও না, তোমার মতো বট প্লেয়ার আমি নিজে হাতে বানালাম, তুমি এসে আমার টিপস এন্ড ট্রিক্স দিতে দুইটা ম্যাচে নিয়ে মাইনাস খাওয়াইছো। থাকো, আল্লাহ হাফেজ।
গাইস দেখতেই পাচ্ছেন, সামান্য একটা ভুলের কারণে এত বড় নাম করা ইউটিউবারের সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে গেল। আমি আর কাউরে খেলামেলা শিখাইতে যাব না। তো গাইস আসলে ভিডিওটা আমি বানাইছি শুধুমাত্র বিনোদনের জন্য, আপনাদের সাথে একটু ফান করার জন্য। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ফানি ভিডিও, গেমিং ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন।